কন্যা রাশি চন্দ্র রাশির সাপেক্ষে ডিগ্রিগত অবস্থান অনুযায়ী কন্যা রাশি বর্তমানে একশো পঞ্চাশ ডিগ্রি থেকে একশো আশি ডিগ্রির মধ্যে অবস্থান করছে এবং নক্ষত্রগত অবস্থান অনুযায়ী এটি উত্তরা নক্ষত্রের দ্বিতীয়, তৃতীয় ও চতুর্থ পদ, হস্ত নক্ষত্রের চতুর্থ পদ, চিত্ত নক্ষত্রের প্রথম ও দ্বিতীয় পদের অধীনে অবস্থিত। অর্থাৎ আপনি যদি কন্যা রাশিতে জন্মগ্রহণ করেন বা আপনি যদি কন্যা রাশির জাতক বা জাতিকা হন, তাহলে আপনার জন্মকালীন নক্ষত্রগত অবস্থান অনুযায়ী আপনি উত্তরা নক্ষত্রের দ্বিতীয়, তৃতীয় ও চতুর্থ পদ, হস্ত নক্ষত্রের চতুর্থ পদ ও চিত্ত নক্ষত্রের প্রথম ও দ্বিতীয় পদের অধীনে জন্মগ্রহণকারী ব্যক্তি এবং আকাশের নক্ষত্রমণ্ডলীর অবস্থান অনুযায়ী কন্যা রাশি হল দ্বিতীয় বৃহত্তম নক্ষত্রমণ্ডল। নমস্কার দর্শক বন্ধুরা, A J V T Astro Jyotish Vastu Tips YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। শনির সাড়ে সাতির প্রথম ও দ্বিতীয় চরণ যখন থেকে কুম্ভ রাশিতে পড়তে শুরু করলো, ঠিক তখন থেকেই কন্যা রাশির মানুষরা দীর্ঘ প্রায় সাড়ে চার বছর যে দম বন্ধকর পরিস্থিতি বা সমস্ত দিক থেকে যে দেওয়ালে পিঠ ঠেকে যাওয়া অবস্থার মধ্য দিয়ে যাচ্ছিলেন এবং এসবের মধ্যে আপনারা যে সুখের বা স্বস্তির অক্সিজেনের অভাব বোধ করছিলেন, সেটা পাঁচই মে থেকে পঁচিশে জুলাই মধ্যবর্তী সময়কালে গ্রহদের গোচরগত অবস্থানে আপনাকে সম্পূর্ণরূপে জিরো থেকে হিরো বানিয়ে দেবে আগামী নব্বই দিনের মধ্যেই। অর্থাৎ এতদিন পর কোন কোন জায়গাগুলি কন্যা রাশির মানুষদের স্বস্তির নিঃশ্বাস ফেলতে সাহায্য করবে বা কোন কোন জায়গাগুলি কন্যা রাশির মানুষরা স্বস্তির নিঃশ্বাস ফেলবে এবং কোন কোন জায়গাগুলিতে সাবধান থাকতেই হবে, না থাকলে কন্যা রাশির মানুষদের কিন্তু ভীষণ ব্যাগরার সৃষ্টি হতে পারে, এমন দশটি গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী নিয়ে আমরা হাজির হয়েছি, যেগুলি জানা থাকলে কন্যা রাশির মানুষদের আগামী দিনগুলিতে পথ চলার পথে এগিয়ে যেতে সাহায্য করবে। সমস্ত আলোচনাটাই হবে রাশিচক্রে গ্রহদের গোচরগত অবস্থান এবং নক্ষত্রের উপর ভিত্তি করে, তাই কোনো প্রকার মন ভোলানো কথা নয়। সম্পূর্ণ সঠিক তথ্য ও কন্যা রাশির সাপেক্ষে কোন গ্রহ কোন ঘরে প্রবেশ করছে ও কি কি ফল প্রাপ্তি হবে তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। কথা দিলাম, আপনার মনে জমতে থাকা সমস্ত সংশয় ও সমস্ত জিজ্ঞাসার উত্তর আপনি খুঁজে পাবেন এই ভিডিওতে। কোনো রাশির রাশিফল জানতে গেলে প্রথমে আমাদিকে সেই রাশির সাপেক্ষে গ্রহদের গোচরগত অবস্থান জেনে নেওয়া প্রয়োজন।
জ্যোতিষ পরাশরীয় সিদ্ধান্ত অনুযায়ী গ্রহদের গোচরগত অবস্থানের কারণে পাঁচই মের পর কন্যা রাশির দশমপতি ও তৃতীয়পতি মঙ্গল কিন্তু কন্যা রাশির দ্বাদশ ঘরে প্রবেশ করবে এবং সেখানে রাহু ও বুধের সাথে সংযোগ সৃষ্টি করবে। তবে এখানে বলে রাখি, যেহেতু মঙ্গল ও বুধ শুভ গ্রহ হিসাবে কন্যা রাশির দ্বাদশ ঘরে থাকছে, সেহেতু রাহু কিন্তু আর সেরকমভাবে কন্যা রাশির জরুরি অবস্থাগুলিতে বা ইমিডিয়েট পজিশনগুলিতে ব্যাগরা দিতে পারবে না। একদিন কিন্তু রাহু কন্যা রাশির ইমিডিয়েট পজিশনগুলিতে জরুরি অবস্থাগুলিতে ঠিক শেষ মুহূর্তে গিয়ে ব্যাগরা দিয়ে দিচ্ছিল। কোনো কাজ হচ্ছে কিন্তু শেষ মুহূর্তে গিয়ে কাজটি ভেস্তে যাচ্ছে বা যে কোনো গণ্ডগোল হয়ে যাচ্ছিল, ব্যাগরা দিয়ে দিচ্ছিল রাহু। এবং বৃহস্পতি আপনাদের থাকতে দ্বিতীয় ঘরে, ষষ্ঠে থাকছে কেতু। আমরা জানি কেতু হচ্ছে মস্তকবিহীন গ্রহ, তাই কেতু কিন্তু দেখতে না পাওয়ার কারণে সে সর্বদা একটি গুরুকে খুঁজে নেয় বা তার পাশাপাশি ঘরে যে দৃষ্টি প্রদান করে সে বৃহস্পতি হোক, রাহু হোক, কেতু হোক, সেই সব গুরু সে তাদেরকে গুরু হিসাবে বেছে নেয়। কিন্তু বর্তমানে গুরু হিসাবে এখানে পাচ্ছে দ্বিতীয় ঘরে দেবগুরু বৃহস্পতিকে। সেটা কিন্তু বর্তমানে আপনাদের রাশিচক্রের দ্বিতীয় ঘরেই দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে এবং আপনাদের রাশিচক্রের একাদশ ঘরে কিন্তু বর্তমানে শনি অবস্থান করছে পাঁচই মে থেকে পঁচিশে জুলাই পর্যন্ত। তাহলে এই ওভারঅল ট্রানজিটটা এবং শনি বৃহস্পতি কেতুর সূর্যের যোগ এবং রাহু মঙ্গলের গ্রহণ যোগটি কিন্তু অনেক তাৎপর্যপূর্ণ হতে চলেছে। তাই কিছু ক্ষেত্রে অত্যন্ত শুভ এবং কিছু ক্ষেত্রে সাবধানতা রয়েছে কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আশা করি আপনার অমূল্য সময় বিফলে যাবে না। তাই পাঁচই মে থেকে পঁচিশে জুলাই মধ্যবর্তী সময়কালের মধ্যে শনি বৃহস্পতি কেতুর গ্রহণযোগ ও রাহু মঙ্গল যোগের কারণে কন্যা রাশির মানুষদের জীবনে ঘটতে চলা প্রথম ভবিষ্যৎবাণীটি হলো দেবগুরু বৃহস্পতির পক্ষ থেকে। বৃহস্পতি যেহেতু প্রত্যেক মানুষের বারচাটে নৈসর্গিক শুভ গ্রহ, তাই এই বৃহস্পতিদেব প্রত্যেক মানুষের জীবনে কিছু না কিছু শুভ ফল দিয়েই থাকে বা শুভত্বের সাথে জড়িয়ে থাকে। তাই বৃহস্পতিদেবের মতো এমনই একটি গ্রহ যখনই আপনাদের রাশি ও লগ্নের সাপেক্ষে দৃষ্টি প্রদান করছে, যার ফলে আপনি এতদিন যে অসফলতার মধ্য দিয়ে যাচ্ছিলেন, যে কোনো কিছু করে দেখানোর দিক থেকে শুভ ফল পেতে ব্যর্থ হচ্ছিলেন, কোনো কাজ করছেন কিন্তু শেষ মুহূর্তে গিয়ে কাজটি ভেস্তে যাচ্ছে, বা আপনি কোনো পরিকল্পনা মাফিক কাজ করতে চাইছেন সেটা করতে পারছেন না, বা নতুন কোনো প্রজেক্ট শুরু করতে চাইছেন বা নতুন কোনো কিছু কাজ করতে চাইছেন, ব্যবসা করতে চাইছেন সেটা করতে পারছেন না, বারে বারে ব্যর্থ হচ্ছেন, সেই সমস্ত দিকটা থেকে এবার আপনাদেরকে ভীষণভাবে রক্ষা করবে এবং শুভ ফল দেবে। তাই নিজের ক্রিয়েটিভিটি, নিজের সৃষ্টিকে জগৎ সভায় মেলে ধরার সময় এসেছে এবার, কারণ বৃহস্পতিদেবের শুভ আশীর্বাদ আপনাদের সাথেই রয়েছে পাঁচই মে থেকে।
পরবর্তী গ্রহণযোগ ও রাহু মঙ্গল যোগের কারণে কন্যা রাশির মানুষদের জীবনে ঘটতে চলা দ্বিতীয় ভবিষ্যৎবাণীটি হলো ভীষণ শুভ সংকেত, অর্থাৎ হবু বাবা মায়েদের সন্তান ধারণ সম্পর্কিত শুভ সংকেত আসতে চলেছে। যে সকল কন্যা রাশির বিবাহিত দম্পতিরা সন্তান ধারণের জন্য প্ল্যান পরিকল্পনা করছেন তাদের জন্য সময়টা কিন্তু খুবই শুভ হতে চলেছে। তাই তাদের জন্য বলি, যেহেতু বৃহস্পতিদেব কন্যা রাশির সাপেক্ষে জুলাই মাস পর্যন্ত অবস্থান করছে, তাই এই সময়কালের মধ্যে পরিকল্পনা মাফিক সিদ্ধান্ত নিয়ে নিন, যা আপনাদের জন্য খুবই শুভ ফলদায়ক হবে। এবং যারা গাইনো সমস্যা সহ বিভিন্ন সমস্যার মধ্য দিয়ে যাচ্ছিলেন, বৃহস্পতির আশীর্বাদে তারাও কিন্তু এবার শুভ ফল পাবেন। এতদিন যাবৎ নানা রকম চেষ্টা করেও আপনারা কিন্তু শুভ ফল পেতে ব্যর্থ ছিলেন, সন্তান ধারণ সম্পর্কে আপনারা নানা রকম শুভ ফল পেতে ব্যর্থ ছিলেন, নানা রকমভাবে ব্যর্থও হয়েছেন এবং অনেকের ক্ষেত্রে বহু সমস্যার মধ্যে দিয়ে যেতে হয়েছে। অনেক ডাক্তারের কাছে গেছেন, সেখানেও কোনো ফল লাভ হয়নি। তবে বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে পাঁচই মের পরবর্তী সময়কালের মধ্যে আপনারা বৃহস্পতি শুভ আশীর্বাদে আপনাদের জীবনে কিন্তু এক নতুন অধ্যায়ের সূচনা হতে চলেছে। তাই যতদিন পর্যন্ত বৃহস্পতি কন্যা রাশির সাপেক্ষে দ্বিতীয় ঘরে দৃষ্টি প্রদান করছে, সেই সময়কালের মধ্যে আপনারা পরিকল্পনা মাফিক সিদ্ধান্ত নিয়ে নিন। দেখবেন বৃহস্পতির আশীর্বাদে কিন্তু আপনাদের জীবনে বা হবু বাবা মায়েদের ক্ষেত্রে সন্তান ধারণ সম্পর্কে কিন্তু ভীষণ ভীষণ শুভ সংকেত আসতে চলেছে। এবং আপনাদের যদি কোনো সমস্যা থেকে থাকে সেই সমস্যা কিন্তু অতি দ্রুত সমাধান পাবেন। আপনার চিকিৎসকের সাথে পুনরায় যোগাযোগ করার চেষ্টা করুন, নিশ্চিত রূপে কিন্তু শুভ ফল পাবেন বৃহস্পতিদেবের শুভ আশীর্বাদে। তাই বন্ধুদিকে অনুরোধ করব এই সমস্ত দিক থেকে শুভ ফল পেতে অবশ্যই আপনারা বাড়িতে প্রতিদিন আঠাশ বার থেকে একশো আট বার শনিদেবের নাম জপ করুন এবং শনিদেবের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখুন জয় শ্রী শনি মহারাজের জয়। কন্যা রাশির মানুষদের জীবনে ঘটতে চলা তৃতীয় ভবিষ্যৎবাণীটি হলো বিশেষ সাবধানতা। এই সময়কালের মধ্যে কন্যা রাশির মানুষদিকে যে জিনিসটার প্রতি অত্যন্ত সচেতন থাকতে হবে তা হলো অর্থ খরচ বৃদ্ধি পেতে পারে এই সময়কালের মধ্যে। এই সময় আপনার যে কোনো কারণে টাকা পয়সার খরচ বৃদ্ধি পাবে, কেননা একদিকে রাহুর গ্রহণযোগ, অন্যদিকে লগ্নের উপর শনি মঙ্গলের মিলিত দৃষ্টি পড়ার কারণে আপনার কোনো হেলথ সংক্রান্ত বিষয়ে, কেনাকাটা সংক্রান্ত বিষয়, এছাড়া পরিবারগত যে কোনো কারণে আপনার অর্থের খরচ কিন্তু এই সময় হঠাৎ হঠাৎ বৃদ্ধি পেতে থাকবে। এমন এমন দিকে বা এমন এমন বিষয়ে অর্থ খরচ হয়ে যাবে যা আপনি কখনো আশাই করেননি। আবার এই সময় অনেকের ক্ষেত্রে এমনও হতে পারে যে হঠাৎ কিছু ঋণ নেওয়ার প্রবণতা বা কোনো কিছু সম্পত্তি বা জিনিস বন্ধক বা বিক্রি করে দেওয়ার প্রবণতা আপনার মনে দেখা দেবে বা ঋণ নেওয়ার প্রয়োজনও হয়ে উঠতে পারে আপনাদের। পাশাপাশি বলে রাখি, এই সময় আপনাদের ক্ষেত্রে অর্থের ইনকাম ভালো রকমই থাকলেও টাকাটাকে কিন্তু এই সময় কিন্তু সঠিকভাবে কাজে লাগাতে পারবেন না। হঠাৎ হঠাৎভাবে অর্থটা আজে বাজে জায়গায় খরচ হয়ে যাবে। তাই চেষ্টা করবেন এই সময় টাকাটাকে সঠিকভাবে সঠিক জায়গায় কাজে লাগানো। কন্যা রাশির মানুষদের ক্ষেত্রে দেখা যাবে মঙ্গলের দৃষ্টি লগ্নের উপর পড়ার কারণে অর্থের যোগান কিন্তু এই সময় থেকে যাবে, তবে সেই অর্থটাকে সঠিকভাবে কাজে না লাগানোর জন্য অযথা ব্যয়ের একটা ভাব কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে বা থেকে যাচ্ছে এই সময়কালের মধ্যে। তাই খরচের জায়গায় এই মুহূর্তে একটা বাঁধ দেওয়ার প্রয়োজন এসেছে কন্যা রাশি বা লগ্নের মানুষদের। কন্যা রাশির মানুষদের জীবনে ঘটতে চলা চতুর্থ ভবিষ্যৎবাণীটি হলো বিবাহ সংক্রান্ত বিষয়। রাশি ও লগ্নে শনি মঙ্গলের দৃষ্টি বিবাহ ক্ষেত্রে কিন্তু শুভ ও অশুভ দুটি ভাবেরই ফল দেবে কন্যা রাশি ও কন্যা লগ্নের মানুষদিকে। একদিকে মঙ্গলের দৃষ্টি পড়ার কারণে আপনাদের রাশিচক্রে ভীষণভাবে বিবাহ যোগ সৃষ্টি হয়েছে বা অনেকের ক্ষেত্রে বিবাহ হয়েও যাচ্ছে বা হয়েও যাবে। বিবাহ হয়তো আমি যে আজ ভিডিওটা করছি এই মুহূর্তে দেখা যাচ্ছে অনেকের বিবাহ তো হয়েও গেছে, অনেকের বিবাহ ঠিকও হয়ে গেছে বা হয়েও যাবে আগামী সময়ে। তবে শনির দৃষ্টি আপনাদের একাদশ ঘরে পড়ছে, সেখান থেকে সপ্তম ঘরে শনির দৃষ্টি যাবে। তার কারণে বিবাহ সংক্রান্ত বিষয়ে আপনাকে যে জিনিসটার প্রতি সবথেকে বেশি সচেতন থাকতে হবে তা হলো বিবাহের কথাবার্তা ঠিক হয়ে যাওয়ার পরেও খুব কাছের আত্মীয় স্বজন ছাড়া বিশেষ কাউকে কিন্তু এই বিয়ে ঠিক হওয়ার কথা জানাবেন না বা বেশি আবেগপ্রবণ হয়ে পড়বেন না বিবাহ ঠিক হয়ে যাওয়ার পর না। কেননা বিশেষ বিশেষভাবে দেখতে পাওয়া যাচ্ছে ফ্যামিলি সংক্রান্ত কোনো কারণে বা পাড়া প্রতিবেশী সংক্রান্ত কোনো কারণে বা আত্মীয় স্বজন সংক্রান্ত কোনো কারণে আপনার বিবাহে কিন্তু বাধা আসার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আপনার বিয়েতে ব্যাগরা দেওয়া বা ভাঙচালকি লাগানো কিন্তু একটি সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। তাই বিয়ের কথা ঠিক হয়ে গেলেও অনেক আগে থেকে বেশি কাউকে জানানোর প্রয়োজন নাই। এক্ষেত্রে একটু চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করুন। এবং আরেকটা কথা বলবো, তাহলে অনেকের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে যে দীর্ঘদিন যাবৎ বিবাহের দেখাশোনাই আসছে না বা যে কোনো কারণে বিবাহে দেখাশোনা এলেও শেষ মুহূর্তে গিয়ে ভেস্তে যাচ্ছে। তাদের ক্ষেত্রে বলবো হয়তো আপনাদের ক্ষেত্রে মাঙ্গলিক দোষ কিছু কেমন ক্ষেত্রে থাকার কারণে এই রকম সমস্যার সমাধান হতে হচ্ছে আপনাদেরকে। এই মাঙ্গলিক যোগ বা মাঙ্গলিক দোষ যাই বলুন না কেন, এই যোগ থাকার কারণে অনেক সময় বিবাহের ক্ষেত্রে কিন্তু বাধা আসে বা বিবাহ হতে অনেক বয়স হয়ে যায় বা দেরি হয়ে যায়। তাদের ক্ষেত্রে বলবো আপনারা চেষ্টা করবেন অনন্ত মূল গাছের শিকড় ধারণ করতে, তাহলে যে কিন্তু বিবাহ ক্ষেত্রে কিন্তু নিশ্চিত রূপে চমৎকার শুভ ফল পাবেন। ছেলেরা ডান হাতে এবং মেয়েরা বাম হাতে ধারণ করুন, নিশ্চিত রূপে কিন্তু চমৎকার শুভ ফল পেতে পারেন অনন্ত মূল গাছের শিকড় ধারণ করে। এবং কীভাবে সেটি ধারণ করতে হবে সেটি ভিডিও পরবর্তীকালে বলে দেওয়া হচ্ছে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এবং শনিদেবের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখুন জয় শ্রী শনি মহারাজের জয়। তিনি সমস্ত সমস্যা থেকে আমাদের কিন্তু মুক্তি এনে দিতে পারেন। কন্যা রাশির মানুষদের জন্য পঞ্চম ভবিষ্যৎবাণীটি হলো বিশেষ শুভ সংকেত।
কন্যা রাশির পঞ্চমপতি ও অষ্টমপতি বৃহস্পতি কন্যা রাশির সাপেক্ষে দ্বিতীয়ভাবে বর্তমানে দৃষ্টি প্রদান করেছে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী ভাবপতি ভাবকে দেখলে ভাবের বৃদ্ধি হয়। এখানে পঞ্চম উচ্চশিক্ষার প্রতি এবং অষ্টম গবেষণার প্রতি হয়ে বৃহস্পতি আপনাদের ভাগ্যভাবে বসবে। উচ্চ শিক্ষাভাবে শুভ দৃষ্টি প্রদান করছে এই দু হাজার চব্বিশের মে থেকে জুলাই মাস পর্যন্ত। তাই এই সময়কালের মধ্যে তরুণ প্রজন্মের মানুষরা যদি কোনো উচ্চশিক্ষা বা কোনো গবেষণামূলক শিক্ষা বা যে কোনো শিক্ষাপতি বা কোনো কম্পিটিশনমূলক পরীক্ষা যদি মনোনিবেশ করে, তাহলে সেটা কন্যা রাশি ও লগ্নের মানুষদের জন্য মজবুত ভাগ্য গঠনের ক্ষেত্রে কিন্তু সহায়ক হয়ে উঠবে এবং পড়াশোনার ক্ষেত্রে এক আশ্চর্যজনক শুভ ফল পাবেন। এতদিন যাবৎ হয়তো অনেক ক্ষেত্রে পড়াশোনা করেও যথার্থ ফল পাননি, তবে এই বর্তমান পরিস্থিতিতে মে মাসের পরবর্তী সময়কালের মধ্যে আপনারা কোনো কম্পিটিশনমূলক পরীক্ষা বা কোনো এক্সামে যুক্ত থাকুন বা কোনো এক্সামের রেজাল্ট বেরুক, আপনারা কিন্তু নিশ্চিত রূপে শুভ ফল পাবেন। যে কোনো কন্যা রাশির জাতক জাতিকাদের স্টুডেন্টদের ক্ষেত্রে বিশেষভাবে লক্ষ্য করা যাচ্ছে এবং উচ্চ শিক্ষা লাভের জন্য বা পড়াশোনার ক্ষেত্রে অনেকে কিন্তু বাড়ির বাইরে যাওয়ার একটা শুভ যোগ রয়েছে, সেটা কন্যা রাশির জাতক জাতিকা হোক বা তাদের সন্তানরা হোক। উচ্চ শিক্ষা লাভের ক্ষেত্রে কিন্তু এক আশ্চর্যজনক শুভ ফল দেখতে পাওয়া যাচ্ছে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এবং পূর্ববর্তী মাস এবং বছরগুলির তুলনায় আপনারা কিন্তু পড়াশোনার ক্ষেত্রে এক অত্যন্ত শুভ ফল আশা লাভ করা যাচ্ছে, যেটা দেখতে পাওয়া যাচ্ছে রাশিচক্রের ক্ষেত্রে। কন্যা রাশির মানুষদের জীবনে ঘটতে চলা ষষ্ঠ ভবিষ্যৎবাণীটি হলো বিশেষ শুভ সংকেত। যেহেতু বৃহস্পতিদেব কন্যা রাশির সাপেক্ষে নবম ভাব থেকে দ্বিতীয়ভাবে দৃষ্টি প্রদান করছে, সেক্ষেত্রে আপনার ভাগ্যের সার্বিক উন্নতি হবে, আপনার কর্মের সার্বিক উন্নতি হবে। এতদিন যাবৎ আপনি নানা রকম চেষ্টা করেও কর্মহীন হয়ে পড়েছিলেন কিংবা কারো ক্ষেত্রে কর্মসন্ধান হলেও কাজের চাপে কাজ ছেড়ে দিতে বাধ্য হয়েছেন বা ছেড়ে দেওয়ার কথাও ভেবেছেন বা অনেকে হয়তো কাজ ছেড়েও দিয়েছেন। তাদের ক্ষেত্রে বলে রাখি, আপনাদের সেই সমস্ত সমস্যার এবার সমাধান হবে। যেহেতু এখানে বৃহস্পতিদেব নবমপতি এবং দ্বিতীয়ভাবে দৃষ্টি দিয়ে কর্মপতিভাবে আপনার রাশিতে অবস্থান করছে, সেহেতু কন্যা রাশির মানুষদের জন্য কিন্তু খুবই ভালো সময় আসতে চলেছে। পাশাপাশি আপনাদের অনেকের ক্ষেত্রে বেহিসাবিভাবে বা অকারণে যে টাকা ব্যয় হয়ে যাচ্ছিল, টাকাটাকে এমন জায়গায় কাজে লাগালেন যেখানে কোনো লাভই হলো না, সেই দিকটা থেকে এবার আপনাদেরকে কিন্তু ভীষণভাবে রক্ষা করবেন বৃহস্পতিদেব। তাই আগামী সময়কালের মধ্যে কর্মহীনদের কিন্তু কর্ম যোগাবে এই বৃহস্পতিদেব। তাই বন্ধুদেরকে অনুরোধ করব, বৃহস্পতি এবং যেহেতু এটি শনিদেবের বছর চলছে বর্তমান দু হাজার চব্বিশ সালটি, তাই শনিদেবের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শ্রী শনি মহারাজের জয়। কন্যা রাশির মানুষদের জন্য সপ্তম ভবিষ্যৎবাণীটি হলো বিশেষ সাবধানতার সময়, এবং তা হলো বাস্তব বোধের অভাব, অর্থাৎ কাকে বিশ্বাস করা উচিত বা কাকে বিশ্বাস করা উচিত নয়, এই সমস্ত বিষয়ের প্রতি কিন্তু আপনি এই মুহূর্তে কোনো সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন না। অর্থাৎ কাউকে অতিরিক্ত পরিমাণ বিশ্বাস করে আপনি কিন্তু প্রতারিত হতে পারেন। কোন জিনিসকে কতটা গুরুত্ব দিতে হবে বা কোন বিষয়কে কতটা গুরুত্ব দিতে হবে বা কোন বিষয়কে কতটা গুরুত্ব দেওয়া উচিত, এই সমস্ত বিষয়ের প্রতি আপনি কিন্তু বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে কোনো সঠিক সিদ্ধান্ত নিতে গণ্ডগোল করে ফেলছেন বেশিরভাগ ক্ষেত্রেই, বা গণ্ডগোল করে ফেলবেন হয়তো। অর্থাৎ এই মুহূর্তে আপনি কিন্তু ভুল জিনিসকে বা ভুল মানুষকে বিশ্বাস করে প্রতারিত হবেন বা হতে পারেন। সেটা সম্পত্তি সংক্রান্ত বিষয় হোক, প্রেম ভালোবাসা সংক্রান্ত বিষয় হোক, স্বামী স্ত্রী সংক্রান্ত বিষয় হোক, অর্থ সংক্রান্ত বিষয় হোক, বন্ধুত্বের বিষয় হোক, আপনি কিন্তু প্রতারিত হতে পারেন। তাই এই বিষয়ে বা এই সমস্ত বিষয়ের প্রতি যথেষ্ট সচেতন থাকতে হবে বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে। পাশাপাশি যে কোনো কিছু ক্ষেত্রে সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে অনেক সময় আপনি অন্যের উপর বেশি নির্ভরশীল হয়ে পড়বেন এবং কোনো কিছু কাজ করার ক্ষেত্রে আপনি বিষয়টাকে সহজে গোপন রাখতে পারছেন না, আপনার প্ল্যানকে কিন্তু আপনি গোপন রাখতে পারছেন না, অর্থাৎ আপনার মধ্যে গোপনীয়তার অভাব দেখা দেবে। অন্যকেই বলে ফেলবেন আপনার প্ল্যান পরিকল্পনা, অন্যকে জানিয়ে ফেলবেন। এইখানেই আপনি কিন্তু সব থেকে বেশি আপনার দুর্বলতা দেখা যাবে, যার ফলে আপনি কিন্তু অন্যের দ্বারা প্রতারিত হবেন বা সাফল্যে পৌঁছাতে আপনি ব্যর্থ হবেন বা পৌঁছাতে হলেও দেরি হয়ে যাবে, আপনার অনেক সময় লেগে যাবে। তাই নিজের সিদ্ধান্ত নিজে নিন এবং কাউকে বিশ্বাস করার ক্ষেত্রে যথেষ্ট ভাবনা চিন্তা করে তবেই সিদ্ধান্ত নিন। কন্যা রাশির মানুষদের জীবনে ঘটতে চলা অষ্টম ভবিষ্যৎবাণীটি হলো বিশেষ শুভ সংকেত। এবার আসি কেতুর কথায়। কেতুর পক্ষ থেকে কন্যা রাশির মানুষদের জন্য যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে তা হলো আপনার যে কোনো দিক থেকে একটা কিছু প্রাপ্তি যোগ দেখতে পাওয়া যাচ্ছে, যার দ্বারা আপনি কিন্তু লাভবান হবেন। সেটা বিষয় সম্পত্তি হোক, অর্থ হোক, লটারি হোক বা অন্য যাই হোক, একটা কিন্তু প্রাপ্তি যোগ আপনার রাশিচক্রে দেখতে পাওয়া যাচ্ছে। সেটা আপনি কোনো বয়স্ক ব্যক্তির সাথে হতে পারে, কোনো মহিলার সাথে হতে পারে, বা আপনার থেকে কোনো নিম্নতর বা ঊর্ধ্বতর যে কোনো ব্যক্তির থেকে কিন্তু আপনার কোনো একটা প্রাপ্তিযোগ বা লটারি থেকে বা কোনো ফাটকা জায়গা থেকে আপনি কিন্তু একটা হঠাৎ কোনো অর্থ বা সম্পত্তি সংক্রান্ত বা যা কিছু কিন্তু একটা প্রাপ্তি যোগ আপনার রাশিচক্রে দেখতে পাওয়া যাচ্ছে। কন্যা রাশির মানুষদের জীবনে ঘটতে চলা নবম ভবিষ্যৎবাণীটি হলো বিশেষ সাবধানতা, এবং তা হলো রোগ সংক্রান্ত বিষয়ে। কোমরের লোয়ার পোর্শন বা আপার পোর্শনে কিন্তু শারীরিকগতভাবে আপনাকে কিছু কেমন ক্ষেত্রে সমস্যায় ফেলতে পারে। পাশাপাশি পেট নিয়ে বা পেটের কোনো সমস্যা নিয়ে কন্যা রাশির মানুষকে কিন্তু বিশেষ সতর্ক থাকতে হবে। যদি মনে করেন পেটে কিছু সমস্যা হচ্ছে বা পেট নিয়ে আপনাকে প্রায়ই সমস্যায় পড়তে হচ্ছে, সেক্ষেত্রে দেরি না করে অতি সত্বর চিকিৎসকের পরামর্শ নিন, নিশ্চিতরূপে শুভ ফল পাবেন। তবে যে জিনিসটার প্রতি অত্যন্ত সচেতন থাকতে হবে তা হলো কোমরের লোয়ার পোর্শন বা কোমরের আপার পোর্শন কিন্তু শারীরিকগতভাবে আপনাকে কিন্তু সাবধান থাকতে হবে, চোট লাগা বা কোনো সমস্যা হওয়ার কিন্তু সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। তাই এই বিষয়গুলির প্রতি যথেষ্ট সতর্ক থাকতে হবে কন্যা রাশির জাতক জাতিকাদের বা তাদের সন্তানদের জন্য। তাই বন্ধুদিকে অনুরোধ করব, যখনই কোনো সমস্যার মধ্যে দিয়ে যাবেন আপনার শনিদেবের নাম জপ করে যান প্রতিদিন বাড়িতে আঠাশ বার থেকে একশো আট বার, এবং শনিদেবের আশীর্বাদ পেতে অবশ্যই একবার লিখুন কমেন্ট বক্সে জয় শ্রী শনি মহারাজের জয়। কন্যা রাশির মানুষদের জীবনে ঘটতে চলা দশম ভবিষ্যৎবাণীটি হলো শুভ সংকেত, এবং তা হলো বৃহস্পতির পক্ষ থেকে। বৃহস্পতি আমাদের জ্ঞান, প্রজ্ঞা, ধর্ম, আধ্যাত্মিকতা, গুরুজনদের প্রতি সম্মান, শ্রদ্ধা, ভক্তি, অর্থ ইনকাম, অর্থ সেভিংস, বাবা মায়ের সাথে সুসম্পর্ক, বাবা মায়ের স্বাস্থ্যের সাথে বা স্বাস্থ্য টালবাটাল বা স্বাস্থ্য ভালো হওয়ার সাথে সুসম্পর্ক বজায় রাখার দিক থেকে আমাদের দীক্ষাগুরু, আমাদের শিক্ষাগুরু, আমাদের পথপ্রদর্শকের দিক থেকে এই সমস্ত কিছুই হলো বৃহস্পতির ভাব। তাই যতদিন বৃহস্পতি কন্যা রাশির নবম ভাবে এবং দ্বিতীয়ভাবে তথা ভাগ্যভাবে আছে, ততদিন কন্যা রাশির মানুষদের বিভিন্ন ধার্মিক ক্রিয়াকলাপ, সে যে ধর্মেরই মানুষ হন, বিভিন্ন ধার্মিক ক্রিয়াকলাপ, তীর্থযাত্রা, ধর্মের প্রতি ভক্তি, গুরুজনদের প্রতি শ্রদ্ধা, ভক্তি, সেবা, বাবা মায়ের সাথে সুসম্পর্ক, বাবা মায়ের শরীর স্বাস্থ্যের যত্ন, এই সমস্ত জিনিসের প্রতি কিন্তু ভীষণ অ্যাক্টিভ থাকতে দেখা যাবে কন্যা রাশির মানুষদিকে। তাই বৃহস্পতি আপনাদের দ্বিতীয় ঘরে দৃষ্টি প্রদান করার জন্য বাবা মায়ের সাথে অনেকের দীর্ঘদিন যাবৎ সম্পর্কে টালমাটাল চলছিল বা সম্পর্কের অবনতি ঘটছিল, সেই জায়গাটা কিন্তু বাবা মায়ের সাথে সুসম্পর্ক সৃষ্টি হবে কন্যা রাশির জাতক জাতিকাদের। এবং আপনার বাবা মায়ের শরীর স্বাস্থ্যের যদি কোনো প্রবলেম চলছিল, সেই সমস্যা কিন্তু আপনাদের ক্ষেত্রে এবার মিটে যাওয়ার শুভ লক্ষণ দেখতে পাওয়া যাচ্ছে। এবং অনেকের ক্ষেত্রে মামলা মোকদ্দমা কারণে বিভিন্ন চিন্তিত ছিলেন, তাদের কিন্তু সেই সমস্ত সমস্যার অবসান ঘটবে বা সমাধান হবে। এবার ভিডিওটি এখানেই শেষ করলাম। আশা করি দর্শক বন্ধুরা ভিডিওটি থেকে আপনারা উপকৃত হবেন, যা আপনাদেরকে আগামী দিনে পথ চলার পথে এগিয়ে যেতে সাহায্য করবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং শনিদেবের।